হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমরা সারাটা দিন কি কি করলাম সেটাই আপনাদের সাথে ছোট ছোট একটু একটু করে আমরা ভিডিও করে রেখেছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো সকালবেলা থেকে একদম রাত পর্যন্ত বাচ্চাদেরকে নিয়ে আমরা কি কি করলাম সেটাই। তো এই যে দেখতে পাচ্ছেন, সকালবেলা থেকে শুরু করলাম বাচ্চাদের টিফিন কি দিব কি খাওয়াবো সেগুলোই। এভরিথিং সব কিছু আমি একা হাতেই করি। আমার বাচ্চাদের যত কাজ আছে সব কিছু আমি একা হাতে করি। আমার করতে কিন্তু ভীষণ ভালো লাগে। হয়তো একটু সময়ের কিছুটা হলে একটু কষ্ট হয়, কষ্ট হলেও তারপরও আমার নিজের হাতে সব কিছু করতে ভালো লাগে। আমার বাচ্চাদের কোনো কাজই আমি কাউকে দিয়ে করাতে পছন্দ করি না। কেউ হয়তো কার কীরকম লাগবে আমি জানি না, সেজন্য আমি নিজেরটা নিজেই করি একদম ছোটোবেলা থেকেই। আমার বাচ্চাদের ছোটোবেলা থেকে আমি সব কিছু আমি করি। স্কুলে যাওয়া, খাওয়ানো দাওয়ানো, গোসল করানো, এভরিথিং সব কাজ। হয়তো আমার হাজব্যান্ড থাকলে, আমার বাচ্চাদের বাবা থাকলে হয়তো কিছু একটা করতো, হয়তো আমার অনেকটা উপকার হতো। আবার সে এগুলো অনেক এনজয় করে বাচ্চাদেরকে নিয়ে খাওয়ানো দাওয়ানো সব কিছুই। তো এই যে আমি লুডুসটা খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। আর এই লুডুসটা আমি রান্না করব চিকেন দিয়ে। ছেলে মেয়ে আমার ভীষণ পছন্দ করে। এই যে আমার মেয়ে একা একা খাচ্ছে। তো আমার বড় ছেলে খেতে পারে না, তাই ছোট ছেলে কিন্তু ট্রাই করে একা হাতে খাওয়ার জন্য। আর আমার এই ছোট্ট মেয়েটার হয়তো একটু কষ্ট, হয়তো না অনেকটা কষ্ট হয়, কারণ ওর যখন 1.5 মাস বয়স ঠিক তখন থেকে আমি আমার স্কুল জার্নিটা শুরু করেছি। আমার ছেলেকে নিয়ে যখনই যাই তখন আর কি ওর বয়স ছিল 1.5 মাস। তো সেই সময় থেকে আমার সাথে ওরও স্কুল জার্নি শুরু। কার কাছে রেখে যাব এতটুকু বাচ্চা, আর কার কাছে বা ছেড়ে দেব আমার এই ছেলেটাকে। একটা ছেলে জানেন তো, মানুষ করতে কিন্তু বড় করতে অনেক কষ্ট। আর সেই কষ্টটা যদি একা হাতে করি, তারপর কার ভরসায় আমার ছেলেকে ছাড়বো? তাই আমি কারো ভরসায় ছেড়ে দিই না, একদম সকালবেলা নিয়ে যাই, আবার স্কুল ছুটির পরে নিয়ে আসি। আমার ছেলেটা এমনিতে অনেক সরল সহজ, একদমই মাশাল্লাহ অনেক ভালো। নিজের ছেলে বলে বলছি না, আমার ছেলে আমার কাছে অনেকটা, কারণ আমি এখন অবধি যেরকম বলবো ঠিক সেরকম কাজ করে।
ও ওর বাবার মতো খুব সহজ সরল। সবাই দোয়া করবেন আমার এই ছোট্ট পরিবারটার জন্য, যেন সব সময় ভালো থাকতে পারি, সন্তানদের মানুষের মতো মানুষ করতে পারি। দেখেছেন রাস্তাঘাটে কী অবস্থা বর্তমানে, আসলে মানুষের থেকে গাড়ি প্রচুর বেশি, আর গাড়ি চালানো তো কোনো আর কি কিছুই খুঁজে পাচ্ছি না কীভাবে চালায়, অনেক দ্রুত চালায়। তাই সবাই চেষ্টা করবেন বাচ্চাদেরকে খেয়াল রাখবেন, যতই হোক কষ্ট হলেও স্কুলে মাদ্রাসায় যেখানেই নিয়ে যাবেন চেষ্টা করবেন নিজের হাতে নিয়ে যাওয়ার জন্য। আর উপরে তো আল্লাহ ভরসা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।